আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকেই আছেন ইউটিউবের মধ্যে নতুন কাজ করা শুরু করেছেন। এখন কথা হচ্ছে যে আপনার ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন বা অনেক ভিউ নিয়ে আসবেন, সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সেই কাজটা করার জন্য আপনাকে প্রথমে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটার নাম হচ্ছে ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও। আমার এখানে একটু লক্ষ্য করুন, এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে, আমি চলে যাব এই অ্যাপটার মধ্যে, ঠিক আছে? আপনাদের এখানে ইনস্টল না থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর অবশ্যই আপনার জিমেলটা এখানে অ্যাড করে নেবেন, যে জিমেলের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলটা আছে, ঠিক আছে? তো এখানে একটু লক্ষ্য করুন, আমার এখানে আগে থেকে আমি যেহেতু লগ ইন করে রেখেছিলাম, তো এখানে কিন্তু আমার মাহমুদ টেকনোলজি ইউটিউব চ্যানেলটা এখানে আছে, ঠিক আছে? তো এখানে সাবস্ক্রাইবার হচ্ছে সত্তর চুয়াত্তর জন, ঠিক আছে? তো এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা এই যে নিচের দিকে একটু লক্ষ্য করুন, এই যে অপশনটা আছে, এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে অপশনটা আছে, এই অপশনের মধ্যে আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তারপর এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, উপর দিকে দেখুন আরেকটা অপশন চলে আসছে, এই যে অপশনটা আসছে, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। এখন আবার একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখুন যে টপ সার্চেস, অর্থাৎ যে চার্জগুলো বা মানুষ ইউটিউবের মধ্যে যে বিষয়গুলো চার্জ করতেছে, অর্থাৎ যে চার্জগুলো টপ লেভেলে আছে, ওইটা কিন্তু ওইগুলো কিন্তু এখানে শো করবে। এখানে যে এই বাটনটা আছে, ওইটা ওইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন অনেকগুলো লেখা কিন্তু চলে আসছে, একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে প্রথমটা দেখুন যে new content monetization set up, তারপর আসছে Facebook monetization set up new update, তারপর হচ্ছে Facebook copyright content content monetization, তারপর হচ্ছে ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট। অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো লেখা আসছে। অর্থাৎ এই বিষয়গুলো বা এই লেখাগুলো লিখে মানুষ বর্তমানে বেশি থেকে বেশি পরিমাণে ইউটিউবে চার্জ করতেছে। এখন কথা হচ্ছে যে আপনাকে এখানে কেন নিয়ে আসলাম, এখানে নিয়ে আসছে এই জন্যই, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এখন কথা হচ্ছে অনেকেই ফানি ভিডিও তৈরি করেন বা অনেকেই ইমোশনাল ভিডিও তৈরি করেন বা অনেকেই ইসলামিক ভিডিও তৈরি করেন, তো আপনাদের ক্ষেত্রে কেমন আসবে? তো যেহেতু আমি এই টেকনোলজি পেজের মধ্যে, অর্থাৎ আমার টেকনোলজি ভিডিও দিয়ে আমি, সরি টেকনোলজি পেজ বলে ফেলছি, আমার এই টেকনোলজি চ্যানেল চ্যানেলের মধ্যে আসছে, এই জন্য কিন্তু আমাকে এখানে টেকনোলজি সম্পর্কেই ধারণা দিচ্ছে বা টেকনোলজি সম্পর্কে যে চার্জগুলো করা হয় ওইগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনাদের যদি ফানি চ্যানেল হয় তাহলে কিন্তু আপনার এখানে ফানি ভিডিওগুলোর যেগুলো চার্জ করা হবে ওইগুলো কিন্তু শো করবে। আর যদি ইমোশনাল হয় বা অন্য কোনো ক্যাটাগরি হয় তাহলে কিন্তু ওইখানে আপনার চ্যানেলের মধ্যে ওই ক্যাটাগরির ওটাই শো করবে। এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতেছি। তো আমি এখান থেকে চলে যাবো আমার একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এখান থেকে কিন্তু অন্য চ্যানেলে যেতে হলে প্রথমে যে প্রোফাইল আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন।
তারপরে যে দেখুন সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে কিন্তু আমার অন্য চ্যানেলগুলো চলে আসবে। তো এখান থেকে আমি চলে যাবো যে মাহমুদ সরি শেখ মাহমুদ অফিসিয়াল ওই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি আপনাদের একটু দেখাই। এই যে চ্যানেলটা আছে এটা আমার একটা ইসলামিক চ্যানেল, তো এখানে আমি চলে যাব। তো আমি কিন্তু আগে ছিলাম মাহমুদ টেকনোলজি চ্যানেলের মধ্যে, এখন চলে যাব শেখ মাহমুদ অফিসিয়াল চ্যানেলের মধ্যে। একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে এসে আবারও আগের যে জায়গাগুলো ছিল সেগুলোর মধ্যে আমি একটা ক্লিক করব, ঠিক আছে। তারপর এখান থেকে যে উপরে আমি আগে কিন্তু দেখাইছিলাম, এখানে ক্লিক করব। তারপর আবার যে টপ চার্জ চার্জেস অপশনটা আছে এখানে একটা ক্লিক করব। তো এখানে দেখুন, এখানে কিন্তু ভিন্ন লেখা আসছে বা ভিন্ন চার্জের অপশনগুলো আসছে। এখানে প্রথমে দেখুন যে শেখ হানিফ অফিসিয়াল, তারপর আসছে গজল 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 গজল। অর্থাৎ যেহেতু আমি এখানে ইসলামিক ভিডিওগুলো তৈরি আপলোড করি, এই জন্য কিন্তু আমার এখানে ইসলামিক চার্জ যেগুলো চার্জ করে মানুষ সেগুলো কিন্তু আসছে। দেখুন ইসলামিক স্টুডিও ক্লাব, তারপর হচ্ছে হালাল মিউজিক আইটিডি, হ্যাঁ আল মাহমুদ টিভি, নেট কানেকশন। অর্থাৎ আমি যে ভিডিওগুলো তৈরি করি এই ইউটিউব চ্যানেলের মধ্যে ওইটা নিয়েই কিন্তু এখানে আসছে। এখন কথা হচ্ছে আপনাকেও এই বিষয়টা নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অর্থাৎ আমি টেকনোলজিটা বাদ দিলাম, যেহেতু আমি এখন বর্তমানে আমার সরি আমি টেকনোলজিটার মধ্যে গিয়ে একটু মানে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন ভালো করে। আর একটু ভিডিওটা লং হতে পারে, এই জন্য কেউ স্কিপ করবেন না, পরিপূর্ণ দেখুন। আশা করি যে আপনাদের ভিডিওর মধ্যেও অনেক ভিউ নিয়ে আসতে পারবেন বা ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন, এবং ভাইরাল হলে কিন্তু অনেক সাবস্ক্রাইবারও চলে আসবে, ঠিক আছে। তো এখন একটু ভালো করে লক্ষ্য করুন, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলছি। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কীভাবে ভিডিও তৈরি করবেন। এখানে কিন্তু আপনার চ্যানেলের যে চ্যানেলের মধ্যে ভিডিও তৈরি করবেন ওইটা কিন্তু আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে এই অপশনগুলো দেখবেন, ঠিক আছে। তো এখানে যেহেতু আমি টেকনোলজি ভিডিও আপলোড করি, তো এখানে কিন্তু আমাকে বলতেছে যে new content monetization set up. তো এখানে যদি আমি new content monetization set up বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের একটা ভিডিও আপলোড করি, তাহলে কিন্তু এটা নির্দ্বিধায় ভাইরাল হবে, যেহেতু মানুষে এই বিষয়টা বেশি থেকে বেশি পরিমাণে চার্জ করতেছে, ঠিক আছে। তো আপনাদের আপনাদের কথা হচ্ছে এটাই যে আপনারা আপনাদের চ্যানেলের মধ্যে গিয়ে, অর্থাৎ আপনার চ্যানেলটা ওয়াইটি স্টুডিওর মধ্যে লগ ইন করে দেখবেন যে আপনাদের এখানে কোন ভিডিওগুলো মানুষের চার্জ করতেছে, ওই ভিডিও ওই লেখা অনুযায়ী কিন্তু আপনি ভিডিওটা তৈরি করবেন। এখানে প্রথমে আছে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো আমি যদি এখন কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে সেট আপ করতে হয় সেটা আপনি ভিডিও তৈরি করি, তাহলে কিন্তু মানুষ অনেক দেখবে, অর্থাৎ অনেক ভিউ হবে এবং ভাইরালও হবে, ঠিক আছে। এবং কিন্তু অনেক সাবস্ক্রাইবও কিন্তু আনবে। তারপর হচ্ছে যে Facebook monetization set up new update, এই দুটো একই কথা। তারপর হচ্ছে যে কপিরাইট কপিরাইট কন্টেন্ট মনিটাইজেশন, এটা নিয়ে আমি একটা বেশি ভিডিও তৈরি করলে আবার ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট বা ইউটিউবে যে মনিটাইজেশন বর্তমানে কিন্তু একটা নিউ আপডেট চলে আসছে, ওই আপডেটটা নিয়ে আমি ভিডিও তৈরি করি। অর্থাৎ এক কথা আপনি ইসলামিক ভিডিও তৈরি করেন, ফানি ভিডিও তৈরি করেন বা যে রিলেটেড ভিডিও তৈরি করেন, ওই আপনার চ্যানেল চ্যানেলটা ওয়াইটি স্টুডিওতে লগ ইন করে আমি যে অপশনটায় আসলাম ওই অপশনগুলো ওইভাবে স্টেপ বাই স্টেপ বাই আসার পরে এখানে যে বিষয়গুলো থাকবে ওই বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, একশোর মধ্যে একশো পার্সেন্ট এই ভিডিওগুলো ভাইরাল হবে বা অনেক ভিউ আসবে আর আপনার সাবস্ক্রাইবারও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। তো এরকম নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।